আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বন্ধুরা তোমরাকে দেখাবো যে আধার কার্ডে আধার নাম্বার এবং ফেস।
কীভাবে লক
তো লক করার জন্য সর্বপ্রথমে গুগল ক্রোমে ওপেন ক্রোম ওপেন করবে, তারপর ইউআইডিএআই লিখে সার্চ করবে। সার্চ করার পরে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ভিজিট করার পরে একটু স্ক্রল ডাউন করলে নিচের দিকে দেখা সর্বশেষ লক আনলক বায়োমেট্রিক, এখানে ক্লিক করতে হবে।
যেই লগ ইন করতে হবে।
ক্লিক করার পর যার আধার লক করবে তার আধার নাম্বার লিখতে হবে। এখানে আমি আধার নাম্বার লিখে নিয়েছি। তারপর ক্যাপচার দেখে দেখে ফিল করার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তারপর লগইন এ ক্লিক করতে হবে। লগইন এ ক্লিক করলেই এরকম একটা পেজ খুলবে। এখানে দেখতে পাবে কোনার দিকে আপনার ছবি, পিছন সাইড, ফ্রন্ট সাইড। এখানে দেখতে পাচ্ছ লক আনলক বায়োমেট্রিক, এখানে ক্লিক করতে হবে।
তারপরে
এখানে ক্লিক I understand, এখানে ক্লিক করে নেক্সট করতে হবে। নেক্সট করা হয়ে গেলে দেখতে পাচ্ছ your biometric has been locked successfully. এবার আজকের ভিডিও এই পর্যন্তই।